হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমার নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমরা চলে যাব আজকে এয়ার আরাবিয়া এয়ারলাইন্স দিয়ে বাংলাদেশে। তো আজকে দেখব আমি কত টাকায় চলে যেতে পারবো আমাদের সৌদি আরব থেকে বাংলাদেশে, কত রিয়ালে এয়ার আরাবিয়া দিয়া শুধু যাওয়ার টিকিট ওয়ান ওয়ে। যেটা দেখার জন্য আমি রিয়াদ থেকে চলে যাচ্ছি। এটা হচ্ছে ট্রানজিট ফ্লাইট এয়ার আরাবিয়া। তো এটা খুব খুব সব সময় খুব কম প্রাইজে যাওয়া যায়। তো দেখতে পারতেছেন আমাদের এখানে অনেকগুলো ফ্লাইট শো করতেছে। এটা বাস আমি এখানকার দশটার দিকের ফ্লাইটটা শো দেখব। তো আমি বেসিক নিচ্ছি, এখানে আপনারা দশ কেজি মাল নিতে পারবেন ব্যাগেজ, হ্যাঁ ঠিক আছে, বাস দশ কেজি, জেনারেলি বত্রিশ সিট প্রাইস। তো আরেকটা আছে আপনার বিশ কেজি, তিরিশ কেজি, চল্লিশ কেজি নিতে পারবেন, ওটা হচ্ছে ছয়শো চৌষট্টি রিয়াল, আরেকটা হচ্ছে পাঁচশো। তো আপনার আমি আজকে দেখব যেটা মিডিয়াম সাইজ বেলুটা, ওটা বিশ কেজি, ঠিক আছে। অথবা আপনি নয়শো রিয়ালে যেটা দেখাচ্ছে এক্সট্রা ব্যাগেজ, এটাও নিতে পারেন। আচ্ছা, আমরা শুধু জাস্ট যাওয়ার সময় দশ কেজি নিয়ে যাব। তো এটাতে ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে দেখাচ্ছে, দেখেন আমার ফ্লাইটটা এখান থেকে Dhaka to Riyadh to Dhaka, departure time, arrival time ষোলো তারিখে যাব, নয়টায় রিয়াদে ছাড়বে, রিয়াদ থেকে সাজরায় চলে যাবে, সাজরা এয়ারপোর্টে ওখানে বারোটা বাজে চলে যাবে, ওখান থেকে আবার চোদ্দোটা মানে হচ্ছে দুইটা বাজে ছাড়বে, দুই ঘন্টা ট্রানজিট আছে। তো এই হচ্ছে অবস্থা আমাদের। তো আমি এই রোডে যদি আবার রাউন্ড ট্রিপ দেখি, তো রাউন্ড ট্রিপ দেখলে আমি দেখ বুঝতে পারবো যে আসলে আমার এই রুটে ভাড়া ভাড়াটা কেমন আছে। তো আমি আসবো অবশ্যই তিন মাস পরে। তো এই মাসের চব্বিশ তারিখ সিলেক্ট করলাম, এই মাসের চব্বিশ তারিখ সিলেক্ট করলাম, অথবা আচ্ছা সতেরো তারিখ সিলেক্ট করলাম এই মাসের, আর আসবো তিন মাস পর। তো এই হচ্ছে এক এক মাস, দুই মাস, এই হচ্ছে তিন মাস, এটা হচ্ছে সতেরো তারিখ। তো তো আমি এটা দিয়ে দেবো আপনার সতেরো তারিখ থেকে পাঁচ দিন পরে আগে এগারো তারিখে দিয়ে দিলাম। তা এখন দেখবো আমরা বুকিংটা। তো এখানে আমাদের শো করবে যে আসলে এয়ার আরাবিয়ার প্রাইসটা সবসময় কম থাকে।
তো ট্রানজিট বিমান ফ্লাইটে গেলে আপনারা অবশ্যই কম প্রাইসে সবসময় যেতে পারবেন। তো এখানে Dhaka to Riyadh, Riyadh to Dhaka দুইটা লোডিং হচ্ছে ফ্লাইট। তো আমরা জাস্ট রিয়াদ টু ঢাকা দেখবো এখনই। তো এটাও দেখাচ্ছে আপনার, দেখেন খুবই কম প্রাইস, এত কম প্রাইস মানে অবাক লাগতেছে আমার কাছে। ঢাকা টু রিয়াদ দেখাচ্ছে আবার একটু প্রাইস বেশি, বাট যাওয়ার প্রাইসটা খুবই কম। এয়ার আরবিয়াতে ডিসকাউন্টে চলে যেতে পারবেন। আমরা প্রথম ফ্লাইটটা যদি নেই, দেখেন এটা শো করছে। তো এই হচ্ছে, তো দেখেন আমার আইটিনারিটা শো করছে। তো আমি যে ফ্লাইটের প্রাইসটা নিচ্ছি সেটা হচ্ছে আপনার অ্যাডাল্ট এত আমার প্রায় সতেরোশো রিয়াল আসবে টোটালি, টোটাল ইনক্লুসিভ সতেরোশো রিয়াল, আঠারোশো রিয়ালে আমি চলে যেতে পারতেছি। তো আমি যাব, আবার তিন মাস পরে চলে আসবো ঢাকা থেকে রিয়াদে। তো এই হচ্ছে আজকের মতো। আর যে কোনো ধরনের ফ্লাইটের যে কোনো সমস্যা, যে কোনো কিছু, যে কোনো কিছু যদি আপনাদের কোনো সমস্যা মনে হয়, অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর আমি অবশ্যই আপনাদেরকে হেল্প করব এই বিষয়ে। যে কোনো সমস্যা, যে কোনো কিছুর জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো এটা আপনার বাংলা টাকা প্রায় সাত ছিচল্লিশ হাজার সাতচল্লিশ হাজার টাকার মতো পড়তেছে। আর আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করলে আমি আপনাদেরকে টিকিট কিভাবে ক্রয় করবেন ওই ব্যাপারে এবং টিকিটের যে কোনো সমস্যা সমাধান করে দিতে পারবো ইনশাআল্লাহ। যোগাযোগ করবেন, কমেন্টস করবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিই। আল্লাহ হাফেজ।